এই ট্যুরের আড্ডা বেঞ্চের আজকে প্রথম ব্লগ, মানে প্রথম শর্টস, বড় ব্লগ তো পরে হবে। যাচ্ছি নেতাজি এক্সপ্রেসে, কালকে রাইট টাইমে ছেড়েছিল, এখন ঘড়িতে বাজে সাতটা পাঁচ। নেতাজি এক্সপ্রেস রাইট টাইমে ছেড়েছিল, আপাতত আমরা আধ ঘন্টা মতো লেটে চলছি। দিল্লিতে গিয়ে নিশ্চয়ই সেটা মেকআপ হয়ে যাবে। ট্রেনের বগিগুলি সেই প্রাচীন, এত উন্নতি হচ্ছে, এত কিছু হচ্ছে, সেই ট্যাপের জল বের করতে গিয়ে প্রাণ বেরিয়ে যাচ্ছে। ছোট্ট একটি ডাস্টবিন, তার মধ্যে রাত্রে খাবার খেয়ে বাকি যারা ভেতরে গুঁজতে পারেনি কোনো রকমের নোংরা। বাথরুম মোটামুটি এদিকটা পরিষ্কার আছি, এ ওয়ান কোচ, সেখানে বায়ো করেছে, ঠিকঠাকই আছে, কিন্তু কোচ তার সব কিছু অ্যারেঞ্জমেন্ট খুবই খারাপ, খুবই পুরনো, মানে নস্টালজিক হতেও ইচ্ছে করছে না। যাই হোক, জানি না এত উন্নতির পরেও কেন এগুলো বদল করা হচ্ছে না দীর্ঘদিন ধরে। এটা তো বলতে গেলে ভারতীয় রেলের প্রথম দূরপাল্লার ট্রেন, ওয়ান আপ, সেটাই তো এখন one two three double one হয়েছে, ডাবল ওয়ান ডাবল টু। আর সেই কালকা মেল এখন নেতাজি এক্সপ্রেস হয়েছে। বাইরে সবুজ কাশফুল ফুটেছে, বেশ সুন্দর কাশফুল ফুটেছে, ভালো লাগছে। সকালে রোদ তেমন ফোটেনি, বেশ নরম নরম আবহাওয়া। চলি, পরবর্তী শর্টসে আবার দেখা হবে।